সালাউদ্দিন পদত্যাগ করবেন না, আবারও নির্বাচনে দাঁড়াবেন। নীরবতা ভাঙলেন কাজী সালাউদ্দিন। পদত্যাগের দাবি উড়িয়ে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পঞ্চম মেয়াদে নির্বাচন করবেন বলে জানিয়েছেন তিনি। নির্বাচন হওয়ার কথা আগামী ছাব্বিশে অক্টোবর। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ফুটবল সমর্থকদের সংগঠন বাংলাদেশ ফুটবল আলট্রাস সালাউদ্দিনের পদত্যাগের দাবি তোলে। সংগঠনটি দুই দফায় বাফুফের সামনে গিয়ে বিক্ষোভ করেছে। রোববার সংগঠনটি সালাউদ্দিনকে পদত্যাগের আলটিমেটাম দেয়। তবে সেই আলটিমেটামকে কোনো গুরুত্বই দিচ্ছে না দু হাজার আট থেকে বাফুফের সভাপতি পদে থাকা সালাউদ্দিন। তিনি বলেন, আমি পদত্যাগ করব না, নির্বাচন করব। নির্বাচন করা আমার গণতান্ত্রিক অধিকার, সেটা থেকে আমাকে বঞ্চিত করবেন কিভাবে? কাজী সালাউদ্দিন ক্ষুব্ধ কণ্ঠে বলেন, হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার বললে আমি ব্যাপারটা ভেবে দেখতাম, কিন্তু কোথা থেকে কিছু ছেলেপেলে এসে আমাকে হুমকি দেবে এটা মেনে নেওয়া যায় না। ওরা বলছে আমাকে যেখানে পাবে সেখানেই নাকি মারবে, এটা তো ওরা বলতে পারে না। ফুটবল আলট্রাসের ফুটবলের অবদান কি, এই প্রশ্ন তুলেছেন কাজী সালাউদ্দিন। তিনি বলেছেন, ওরা কারা, ফুটবলে ওদের কি অবদান আছে, ফুটবলের জন্য ওরা কি করেছে? ওরা বলতে পারে নির্বাচন দেন, আমি তো নির্বাচন দিয়ে দিয়েছি। তিনই অক্টোবর আমার কমিটির মেয়াদ শেষ। আমি পনেরোই সেপ্টেম্বর নির্বাচন দিতে চেয়েছিলাম, কিন্তু আমার বোর্ড সেটি নিয়ে গেছে ছাব্বিশ অক্টোবর। সেই নির্বাচন পর্যন্ত অপেক্ষা না করে তারা আমাকে হুমকি দিচ্ছে। এটা কি ধরনের কথা? কোন দেশে এসে পড়লাম আমরা? সালাউদ্দিন আরও বলেন, আমি তো কোনো কিছু অন্যায় করিনি, কেন সরে যাব? সরে যাওয়ার পথ তো নির্বাচন। নির্বাচনে হারলে আমি চলে যাব। সে পর্যন্ত অপেক্ষা না করে কেন এসব হুমকি দেওয়া হচ্ছে? এতে আমি ভীত নই। প্রয়োজনে আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রোটেকশন চাইব। নাগরিক হিসেবে এই অধিকার আমার রয়েছে। বাফুফের নেতৃত্ব নিয়ে অগণতান্ত্রিক কিছু করার সুযোগ নেই, করলেই চব্বিশ ঘন্টার মধ্যে নিষেধাজ্ঞায় পড়তে হবে বলে জানিয়েছেন বাফুফের সভাপতি। তিনি আরও বলেছেন, এফসি থেকে আমাকে বলেছে আমার কোনো সহায়তা লাগবে কিনা। আমি বলেছি কোনো কিছু দরকার নেই, সব ঠিক আছে। আমি তো দেশে এসব হুমকির কথা বলে দেশকে নিষেধাজ্ঞায় ফেলতে পারি না। আওয়ামী লীগ সরকারের সঙ্গে ঘনিষ্ঠতা ছিল কাজী সালাউদ্দিনের, সেটা মেনে নিয়েই তিনি বলেন, হ্যাঁ, গত সরকারের সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল, কিন্তু আমি কখনো মন্ত্রী বা এমপি হতে চেয়েছি? চাইনি। আমার কাছে ঢাকার মেয়র হওয়ার অফার ছিল, কিন্তু আমি হইনি। আমি ফুটবল নিয়েই থাকতে চেয়েছি, আর সেটা নিয়মতান্ত্রিক উপায়ে। আমি প্রথমবার যখন নির্বাচন করি দু হাজার আট সালে, তখন তো আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে নির্বাচন করেছি। বাদল সালাম নাবিলরা তো আমার প্যানেলেই ছিল না। এভাবে প্রতিবার আমি ভোটে জিতেছি। পনেরো বছর ধরে কাজী সালাউদ্দিন সাফেরও সভাপতি, সেটাও নির্বাচিত। সে কথা মনে করিয়ে তিনি বলেন, ওরা বলছে আমি এখন পদত্যাগ না করলে ঘোষণা দিতে হবে যাতে নির্বাচন না করি। এটা তো জোর করা। আমি নির্বাচন করব না এই প্রতিশ্রুতি জোর করে আপনি আদায় করতে পারেন না।